দু মিনিট এক মিনিটে না, আমি কোনো বাজে ভাষা ইউজ করবো না, করি না, ঠিক আছে? আমি গ্রামাটিক্যালি ল্যাপটপ নিয়ে আসো, যাও।
নিজের ডাক্তারিটা বন্ধ করে খেলাধুলো করতে হতো। নতুন মানুষ লাদাখকে ভালোবাসে, আমার মতো লাগায় সেই রাগ নাকি এখনো ক্ষমাকে পেতে ইচ্ছা নিজের মাথাটা চুপটি করে একা তাকিয়ে আছে চোখে মাথা লুকিয়ে। আমার ভালোবাসা travel কিন্তু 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 আমি সৈকতের কথা বলছি, কিন্তু
বুঝতে পারছো? হ্যাঁ, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তিন বছর লাদাখ গেছে, আমার সাথেই গেছে, অরুণাচল গেছিল। তা সৈকত বলেছে হাজার টাকা করে লাগবে নাকি ওর সাথে ছবি তুলতে। সাথেও আছে, ঠিক আছে। কৌশিকদার সাথে কোথায় যাবেন? যাবেন তো? হ্যাঁ ঠিক আছে।
আশীর্বাদটা রাখবেন তাহলেই হবে। ভালো আছেন আপনি? আচ্ছা, এই আর এই আশীর্বাদটা এখন না করলেও চলবে। যাই হোক, এই আপনাদেরকে নিয়ে সারা বছর যখন ঘুরি না, আপনাদের প্রচুর কমেন্টস, প্রচুর মেসেজ আমার কাছে আসে।
সৈকত ব্যানার্জি ইউটিউবার।
একটা ওই বাচ্চাও আছে, তার সাথে খেলছি খেলছি। প্রথম দিন, ওই দিনকে শিবাজি দারও এসেছিল, তো দেখা সাক্ষাৎ হয়েছে।
ব্লগারদের সাথে ছবি তোলার ভিড়।
এবং শঙ্কর কাছ থেকে কিন্তু আমরা অন্যরকম গল্প শুনি, কাজেই শঙ্কর স্টাইল আলাদা হবে।
নমস্কার সকলকে। আহ, সৈকত বলল।
যেটুকু দেখলেন, আপনি ভারতবর্ষের কোনো কিছু দেখুন, আপনি পৃথিবীর কোনো দেশ দেখুন, এইটুকু কিন্তু আপনার সঙ্গে যাবে। এই জন্য বেড়ানো আমাদের জীবনে আগেও ছিল, আজও আছে। আগামী যখন আমাদের ব্লগগুলো তারা মোবাইলে দেখে বা এখন অনেকে বড় টিভিতে দেখে, তাতেই তারা শান্তি পায় এবং তারা ফিল করে হয়তো কৌশিকের সাথে আমিও সেই জায়গাটা পৌঁছে গেছি। তো ব্লগের কিন্তু এটাও একটা দিক যে সেই মানুষগুলোকে।
আমি আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছি।
কেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক। তুমি চলে গেছো অনেক দূরে।